এই এইখানে কি লাফালাফির প্রতিযোগিতা হচ্ছে নাকি? আমি তো এই লাফ প্রতিযোগিতায় সেরা, আমি তো এই লাফ প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন ছিলাম, ঢাকা থেকে মেডেল প্রাপ্ত হয়েছি।
ভাই কি মেডেল পাইছেন আপনি?
আরে মিয়া কি কন, আমি তো বাংলাদেশের মধ্যে সেরা। এই দড়িটা ওসা করে ধর। থেকে বড় হাই জাম্পই আমি দিতে পারি, এর জন্য কোনো ব্যাপারই না।
একটা দাম দেখা যায়।
সাগর, আরো সাগর, সাগর।
মেডেল দিচ্ছে কচু।